আমাদের জীবনের প্রতিটি বিষয় লিপিবদ্ধ। আমাদের চলাফেরা কেমন হবে, আমাদের ওঠা বসা কেমন হবে, আমাদের বন্ধুবান্ধব কেমন হবে, আমাদের রিজিক কেমন হবে এবং আমাদের কর্ম কেমন হবে, সব কিছুই। যেহেতু আমাদের তাকদীর বা ভাগ্যে যা কিছু ঘটবে সেগুলো লিপিবদ্ধ, তাহলে এক্ষেত্রে আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? আসলে একজন সচেতন মুসলিম হিসেবে আমাদের এক্ষেত্রে প্রতিক্রিয়া হবে এরূপ: আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আলিম তথা সর্বজ্ঞ, যার সব বিষয়ে অবগতি রয়েছে, সেহেতু তিনি আমাদের সবকিছু আগে থেকেই জানবেন, এটাই স্বাভাবিক। অন্যথায় আমরা কেউ যদি বলি যে তিনি এটা লিপিবদ্ধ করে রেখেছেন কেন, তাহলে আমরা তার ক্ষমতাকে অস্বীকার করে ফেলব, নাউযুবিল্লাহ। আর এটা একজন মুসলিম হিসেবে কখনোই আমাদের জন্য কাম্য নয়। এখন আসি আমাদের ব্যাপারে। আমরা যেহেতু আলিম তথা সর্বজ্ঞ নয় এবং আমরা গায়েব সম্পর্কেও অবগত নয়, সেহেতু আমাদের ভবিষ্যতের বিষয়ে অহেতুক হাল ছেড়ে দিয়ে বসে থাকলে চলবে না, বরং আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে, কারণ আমরা জানি না আমাদের ভাগ্যে কি লিপিবদ্ধ রয়েছে। কাজেই আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ সেটা পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কারণ আল্লাহ তাআলা বলেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যেটা চেষ্টা করে সেটাই তার জন্য রয়েছে। এবং এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে আপনি যেহেতু চেষ্টা করার তৌফিক পেয়েছেন, সেহেতু এটা আপনার তাকদীরে লিপিবদ্ধ। এজন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি এটা নিয়ে চিন্তা করি না যে আমি যে দোয়া করছি তার ফলাফল পাবো কিনা, বরং দোয়া করার তৌফিক কামনা করি, কারণ যেহেতু তিনি সুবহানাহু ওয়া তাআলা আমাকে দোয়া করার তৌফিক দিয়েছেন, তাহলে এর ফলাফলের ব্যাপারে আমি নিশ্চিত। এবং এ ব্যাপারে সুন্দর একটি হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু খলফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ফাকালা ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন ইহফাযিল্লাহ ইয়াহফাযুকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহু আল্লাহু আলাইক রুফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ। রাওয়াহু তিরমিজি। ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসানুন সহিহুন। ওয়া ফি রিওয়ায়াতিন গায়রি তিরমিজি ইহফাযিল্লাহা তাজিদহু আমামাক তাআররাফ ইলাল্লাহি ফির রাখাই ইয়ারিফুকা ফিশ শিদ্দাতি ওয়া'লাম আন্না মা আখতাআকা লাম ইয়াকুন লিয়ুসিবাক ওয়া মা আসাবাকা লাম ইয়াকুন লিয়ুখতিয়াক ওয়া'লাম আন্না আন-নাসরা মা'আস সাবরি ওয়া আন্নাল ফারাজা মা'আল কারবি ওয়া আন্না মা'আল উসরি ইসরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সাওয়ারির উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসা ছিলাম। তিনি বললেন, ও হে কিশোর, আমি তোমাকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা শিক্ষা দেব।
তুমি সেগুলো স্মরণ রেখো। তুমি আল্লাহর বিধানসমূহের রক্ষণাবেক্ষণ করো, তাহলে আল্লাহ তোমার রক্ষণাবেক্ষণ করবেন। তুমি আল্লাহর অধিকার সমূহ স্মরণ রাখো, তাহলে তুমি তাকে তোমার সম্মুখে পাবে। যখন তুমি চাইবে তখন আল্লাহর কাছেই চাও, আর যখন তুমি সাহায্য প্রার্থনা করবে তখন একমাত্র আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করো। আর একথা স্মরণ রাখো যে যদি সমগ্র উম্মত তোমার উপকার করার জন্য একত্রিত হয়ে যায়, তবে ততটুকুই উপকার করতে পারবে যতটুকু তোমার ভাগ্যে লিখে রেখেছেন। আর তারা যদি তোমার ক্ষতি করার জন্য একত্রিত হয়ে যায়, তবে ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিখে রেখেছেন। কলমসমূহ উঠিয়ে নেওয়া হয়েছে এবং খাতাসমূহ শুকিয়ে গিয়েছে। তিরমিজি ব্যতীত অন্যদের বর্ণনায় আছে যে আল্লাহর অধিকারসমূহের খেয়াল রাখো, তাহলে তাকে তোমার সম্মুখে পাবে। সুখের সময় আল্লাহকে চেনো, তবে তিনি দুঃখ ও কষ্টের সময় তোমাকে চিনবেন। মনে রেখো, যা তুমি পেলে না তা তোমার পাবার ছিল না, আর যা তুমি পেলে তা তুমি না পেয়ে থাকতে না। আরও জেনে রাখো, ধৈর্য ধারণের ফলে আল্লাহর সাহায্য লাভ করা যায়। কষ্টের পর স্বাচ্ছন্দ্য আসে, কঠিন অবস্থার পর সচ্ছলতা আসে।
فظلام ثم نور.